নমস্কার, আপনারা দেখছেন BIJOY BANGLA। আপনাদের সাথে আমি রয়েছি আলোলিকা। চোখ রাখছি বিস্তারিত সংবাদে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর খেলো ইন্ডিয়ার মাধ্যমে বিভিন্ন ধরনের খেলাধুলার বহু প্রতিভা বেরিয়ে আসছে। রবিবার ধলাই খেলা মহারণ সূচনা অনুষ্ঠানে এই মন্তব্য করলেন এলাকার বিধায়ক নিহারঞ্জন দাস। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর খেলো ইন্ডিয়ার সাথে তাল মিলিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার খেলা মহারণ শুরু করেছেন, যার মূল উদ্দেশ্য অসমের বিভিন্ন প্রান্তে এলাকার প্রতিভাবান খেলোয়াড়দের নিজেদের প্রতিভা প্রকাশ করতে পারেন। গত বছর রাজ্যে সফলভাবে খেলা মহারণ সম্পন্ন হওয়ার পর এবার দ্বিতীয় পর্যায়ে রাজ্যে শুরু হয়েছে খেলা মহারণ। ধলাই বিএনপি স্কুল ময়দানে রবিবার মশাল জ্বালিয়ে ধলাই বিধানসভা ভিত্তিক খেলা মহারণ সূচনা করেন বিধায়ক নিহারঞ্জন দাস। পরে খেলোয়াড়দের সাথে পরিচিত হন বিধায়ক। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মধ্য ধলাইয়ের প্রাক্তন জেলা পরিষদের সদস্য শশাঙ্ক চন্দ্র পাল, ধলাই থানার ওসি জনপন বেই, মাতৃভূমি সামাজিক সংস্থার সভাপতি শীতাংশু দাস, বিজেপির নরসিংপুর ব্লক মণ্ডলের সভাপতি বিধানচন্দ্র পাল, সাধারণ সম্পাদক পৃথ্বীচন্দ্র দাস।
আমাদের একটাই লক্ষ্য হচ্ছে খেলাধুলায় আমাদের দেশ উন্নতি করুক, আমাদের খেলোয়াড়রা আন্তর্জাতিক প্রতিযোগিতায় পদক জিতুক, তাহলে আমাদের দেশের সম্মান বাড়বে। আমরা যখন অলিম্পিক গেমস গুলো দেখব, আমাদের দেশের খেলোয়াড়রা যদি ভালো পারফরমেন্স করে, যদি স্বর্ণ পদক পায়, তাহলে রাত জেগে হলেও আমরা হাততালি দেব। আমরা যাতে হাততালি দিতে পারি, তার জন্য সরকার এই ব্যবস্থা করছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আসামের খেলাধুলার মান বেড়েছে। গত কয়েক বছরে আমরা দেখেছি, হিমা দাস থেকে শুরু করে বেশ কয়েকজন বিদেশের মাটিতে পদক জিতেছে। আমাদের রোজলিনা বরগোহাঁই, সেও পদক পেয়েছে। এমনি ভাবে আমরা যদি লক্ষ্য করি যে দেখব, আসামের খেলার মান উন্নত হয়েছে, এটাকে আরো উন্নত করতে হবে। তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে সরকার চলছে, সেই সরকার খেল মহারণের ব্যবস্থা করছে।